দখল মুক্ত করার দাবিতে আজকে আমাদের এই মানববন্ধন। আমাদের মানববন্ধন হচ্ছে এই যে বিয়ানীবাজার সরকারি পুকুর, যেটা বিয়ানীবাজারের বাজারের মধ্যে একমাত্র জলাশয়। এই বাজারের মধ্যে যদি কোনো জায়গায় আগুন লাগে তাহলে পানি, একমাত্র পানির ব্যবস্থা হচ্ছে এই বিয়ানীবাজার সরকারি পুকুর যেটা আছে বিয়ানীবাজার কেন্দ্রীয় জামে মসজিদের পাশে, এটাই। সম্মানিত উপস্থিতি, আজকের এই মানববন্ধন থেকে আমরা বলতে চাই, সরকারের মধ্যে স্বৈরাচারের দূষর যারা আছে তাদের মাধ্যমে এই পুকুরকে একটি ষড়যন্ত্রকারীরা কুচক্রী মহল ইজারা নিয়েছে। আমরা সরকারের কাছে দাবি জানাতে চাই, শীঘ্রই যদি এই পুকুরটিকে যাদেরকে ইজারা দেওয়া হয়েছে সেই ইজারা যদি বাতিল না করা হয়, তাহলে বিয়ানীবাজারবাসী যদি আইন হাতে নেয়, তার জন্য প্রশাসনের সেই দূষর যারা এই পুকুরকে ইজারা দিয়েছে তারা দায়ী থাকবে। সম্মানিত বিয়ানীবাজারবাসী, শুধু এই পুকুর নয়, বিয়ানীবাজারের আরো অনেক সম্পত্তি বিগত স্বৈরাচারের দূষররা দখল করে নিয়েছে। আমরা ইতিমধ্যে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছি, সেই জমিগুলা, সরকারি জমিগুলা সরকারের হাতে আনার জন্য আমরা কিন্তু কোনো সরকারের পক্ষ থেকে কোনো সুদৃষ্টি দেখছি না। আমরা বলতে চাই, এই পুকুর সহ সরকারের যত জমি বিয়ানীবাজার উপজেলার মধ্যে যারা দখল করেছে সবগুলাই উদ্ধার করতে হবে এবং সরকার সেই জমির মালিকানা তাদের নিজ নিজের মধ্যে প্রতিষ্ঠা করতে হবে এবং জনগণের স্বার্থে যেটা যেখানে ব্যবহার করতে হয় সেগুলা ব্যবহার করার জন্য আজকের মানববন্ধন থেকে আমরা দাবি জানাচ্ছি। পাশাপাশি আগামী কালকে আমাদের বিভাগীয় কমিশনার বিয়ানীবাজার সফর করবেন, সেই সফরেও আমরা উনার দৃষ্টি আকর্ষণ করব। আমরা আশা করব উনি একটা ডিসিশন দিয়ে যাবেন, একটা সিদ্ধান্ত দিয়ে যাবেন, এই বিয়ানীবাজারের সরকারি পুকুর সহ যত জমিন অবৈধ দখলদাররা দখল করেছে অথবা বিগত ফ্যাসিস্ট সরকারের দূষর যারা সরকারের মধ্যে আছে তাদের সহযোগিতায় তারা ইজারা নিয়েছে, তাদেরকেও চিহ্নিত করতে হবে। সম্মানিত বিয়ানীবাজারবাসী, আজকের মানববন্ধনে আমরা বিয়ানীবাজারবাসী যে উপস্থিত হয়েছি, আমাদের বিয়ানীবাজার গণ অধিকার ফোরামের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং এ ব্যাপারে আগামীতে যত কর্মসূচি দেওয়া হবে এই বিয়ানীবাজার গণ ফোরামের ব্যানারে আপনারা সবাই সর্বাত্মকভাবে সহযোগিতা করবেন।